Genuine job news spot joining চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ধরনের আপডেট। এটি একটি নতুন ওয়্যার হাউসে কাজ আছে। তো যারা যারা চ্যানেলে নতুন এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনি সবার আগে পেতে পারেন। এবং যারা বেকার, যাদের কাজের প্রয়োজন, তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিন। তো দীর্ঘদিন যাবৎ ভিডিও আসলো না চ্যানেলে একটু সমস্যার জন্য। তো আজ থেকে সব ধরনের কাজের ভিডিও আপনি প্রতিদিন পাবেন আমার চ্যানেল থেকে। তো এখানে সম্পূর্ণ জেনুইনভাবে কাজ দেওয়া হয়, কখনো কখনো স্পটে নিয়ে গিয়ে জয়েনিংও করানো হয়। তো এখানে ফ্রি জব এবং সব ধরনের job update পাওয়া যায়। যেটি নতুন job update আছে সেটা হলো সোদপুর লোকেশানে। সোদপুর লোকেশান থেকে একশো কিলোমিটার দূরত্বের মধ্যে যারা আছেন তারা শুধুমাত্র কাজটি করতে পারবে। এটা একটা ওয়্যার হাউসে কাজ আছে। তো কাজটি কী আছে? প্যাকিং স্ক্যানিংয়ের কাজ আছে। এখানে আপনার স্যালারি থাকছে চোদ্দো থেকে পনেরো হাজার টাকার মধ্যে। এখানে ছেলে ও মেয়ে উভয়ই নিয়োগ চলছে। এখানে বয়সীমা থাকছে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে ছেলে ও মেয়েরা এই কাজটি করতে পারবে। এখানে আপনার ডিউটি টাইম থাকছে ন ঘন্টা, ন ঘন্টা ডিউটি টাইম। তো যারা যারা কাজটি করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, ফোন করে নাম লিখে নেবেন। আপনাদের ইন্টারভিউটা হবে সম্পূর্ণ গুগল মিটের মাধ্যমে। তো ভ্যাকান্সি খুবই সীমিত, যারা যারা কাজটি করতে চান তারা তারা নাম লিখে নিন এবং যারা কাজ করবেন না তারা অযথা নাম লিখে লেখাবেন না। তো অনেকে আছে যারা কাজ করেন না কিন্তু নাম লিখিয়ে নেন, এক্ষেত্রে অনেকের প্রবলেম হয়ে যায়। তো যাদের কাজটা প্রয়োজন তারাই নাম লেখাবেন। ধন্যবাদ।